ভাই, স্যার আমার ৮০ টাকা পাবে আমার কাছ থেকে।
৮০।
কোনো ফিজিশিয়ান
আপনি একটু ভিতরে আসতেন, আপনি প্রমাণ প্রতিবেশী এখানে ফার্মাসিস্ট। আপনি তো ফার্মাসিস্ট কোর্স পরে করেছেন, এটা তো জানেন।
হ্যাঁ।
যে একটা সামনে শুনেন, নিয়ম হচ্ছে
ছিল হয়তো নিয়ে আসলো বাসা থেকে।
আপনি মেডিসিন নাম হচ্ছে গোলাম মোস্তফা। এই দোকানের ফার্মাসিস্ট হচ্ছে গোলাম মোস্তফা। করি ফার্মাসিস্ট কোর্স করছেন? হ্যাঁ। কাগজ দিন। ফুটি আছে না, এগুলা হচ্ছে কনফেকশনের আইটেম, এগুলা আপনার দোকানে রাখবেন না। কাটিং অনেক আছে, আপনি এখানে একটা লাল প্লাস্টিকের বালতি পাবেন, বড় প্লাস্টিকের বালতি পাওয়া যায় না, সেই বালতি।
মেয়াদ উত্তীর্ণ তো ওষুধ তো আপনার একদিনের যদি এদিক সেদিক হয় সেটাও তো আপনার রিয়াকশন হতে পারে।
হ্যাঁ।
হাকিমপুর উপজেলার হাসপাতাল গেট সংলগ্ন কয়েকটি ফার্মাসিতে মোবাইল কোর্ট পরিচালনা করেছি এবং আমাদের সিপি মোড় সহ হিলি বাজারে কয়েকটি দোকানে, ফার্মাসির দোকানে মোবাইল কোর্ট পরিচালনা করেছি। এক্ষেত্রে আমরা যে অসঙ্গতিগুলো পেয়েছি, যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ এবং ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি, এছাড়াও আছে আমাদের যে প্রেসক্রিপশন ছাড়া ওষুধ, অ্যান্টিবায়োটিক সহ যাবতীয় ওষুধ বিক্রয়, এই সমস্ত অভিযোগের সত্যতা আমরা পেয়েছি এবং সে অনুযায়ী আমরা জরিমানা করেছি। ঔষধ ও কসমেটিক্স আইন 2023-এর 40-এর খ, গ, ঘ এরকম কয়েকটি ধারায় আমরা বিভিন্ন পরিমাণে জরিমানা দণ্ড প্রদান করেছি। আমরা এটি ৪টি প্রতিষ্ঠানকে মোট ২১,০০০ টাকা জরিমানা করেছি, সংশোধনমূলক জরিমানা করেছি এবং তাদেরকে সতর্ক করেছি যে বিষয়গুলো আমরা অসঙ্গতি পেয়েছি সেগুলো যেন তারা ভবিষ্যতে সতর্ক থাকে। এটি আমাদের জনস্বার্থে এটি অভিযান অব্যাহত থাকবে।